ও মাই গড, পরিমনি বুবলির বড় বোনকে ইঙ্গিত করে এ কেমন পোস্ট করলেন? আপনার বড় বোনকে আগে সভ্য হতে বলেন আপা। গালিগালাজ করে সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেয় কেন বিদেশে বসে? সামনে আসতে বলেন। আগে নিজে এবং নিজের পরিবারের সভ্যতা নিশ্চিত করেন, দল পাকায়েন না এত। বুবলিকে বলতেছে, বুবলি কখনো দল পাকায় না। পরিমনি আপা, আপনি এবং আপনার পাতানো বোন অপু বিশ্বাস, আপনারাই দল পাকান, বুবলি কখনোই দল পাকায় না। আর বুবলি হয়তো সব কিছু হজম করে খুব সহজে এবং কোনো কাউন্টারে কিছুই বলে না। বুবলির কাউন্টারে কিছু বলার কোনো অভ্যাস নেই, অথচ আপনারা সবসময় বুবলিকে নিয়ে খোঁচাখুচি করেন এবং বুবলিকে নিয়ে দল পাকাপাকি করেন। এখন বুবলি হয়তো সব কিছু চুপচাপ সহ্য করে হজম করে, কিন্তু বুবলির বোন তো সেটা করবে না। বুবলির বোন দেখা গেছে এক হাত নিলে উনি দশ হাত নিতে প্রস্তুত। এখন সবাই তো আর এক না, হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, একই পরিবারের সদস্যরাও কিন্তু ঠিক তেমনি সমান না। বুবলি অত্যন্ত নম্র ভদ্র একটা মেয়ে, বুবলির সাথে অন্য কোনো মেয়ের তুলনাই হয় না। পরিমনি, আপনি নিজে আগে শুধরান, নিজে ভালো হন, নিজের অতীত মনে করেন, আপনি আরেকজনকে নিয়ে মাথা ঘামায়েন না। আর আপনি কন্টিনিউ বুবলির পিছনে পড়ে থাকেন, বুবলির পিছনে পড়ে থাকা বন্ধ করেন। নিজের তো হাতে কোনো কাজ টাজ নাই, বেকার নায়িকাদের তালিকায় চলে গেছেন। কথায় কিন্তু আছে, কাজ নাই তো খইবাজ। তো আপনার অবস্থা হয়েছে ঠিক সেই রকম। আপনার হাতে এখন কোনো কাজ নেই, আপনি বুবলিকে খোঁচাখুচি করতেছেন, বুবলির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, প্রতিনিয়ত বুবলির বিরুদ্ধে হিংসাত্মক মনোভাব পোষণ করছেন। আপনারা অ্যাকচুয়ালি বুবলির কিছুই করতে পারবেন না, এতে বুবলির জনপ্রিয়তা দিনকে দিন আরও বাড়বে। কারণ বুবলি এখন বর্তমান সময়ের হালের জনপ্রিয় নায়িকা এবং সবচেয়ে ব্যস্ততম নায়িকা। এই ঈদের সবচেয়ে বেশি মুভি বুবলির হাতে। অন্যান্য নায়িকা যারা আছেন তারা কিন্তু কোনো মুভি পাননি, বেকার নায়িকাদের তালিকায় সবাই চলে গেছেন, আপনিও কিন্তু তার ব্যতিক্রম না। তো আপনি আপনার পাতানো বোনের সাথে থেকে তার কান পড়া শুনে শুনে এই ধরনের উল্টাপাল্টা স্ট্যাটাস দিচ্ছেন, উল্টাপাল্টা কাজকর্ম করছেন। এগুলো পরিমনি আপনার জন্য ভালো কিছু বয়ে আনবে না। ভালো কিছু করুন, নিজের পরিবারকে সময় দিন, নিজের বাচ্চাকে সময় দিন, সেটা ভালো হবে। বুবলির পিছনে খোঁচাখুচি বন্ধ করুন।